আপনি রেডি তো? কিসের জন্য? অ্যাপ্লিকেশন লিখতে হবে, প্রতিবাদমূলক অ্যাপ্লিকেশন। আপনার সন্তান জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকায় বসেছে না এই বছর, অর্থাৎ 2025-এর 13ই ডিসেম্বর? হ্যাঁ, যদি আপনার সন্তান বসে থাকে তাহলে আপনাকে অ্যাপ্লিকেশন লিখতে হবে। আর যদি আগামী বছর বসে বা তারও পরে বসে, তাও জেনে রাখুন কেমন হবে। যদি আপনার সন্তান 99 পেল, চান্স পেল না, অথচ অন্য একটি ছেলে বা অন্য একটি মেয়ে আপনি দেখলেন, এ মা, এ তো অনেক কিছু পারে না, অনেক কিছু বোঝে না। ক্লাসে যখন আমরা দেখেছি তখন দেখেছি যে মক টেস্ট দেওয়ার সময় 20টা 25টা করে ভুল করতো, এ কিভাবে চান্স পেল? অনেকে বলবে যে ওই যে ফাইনালে গিয়ে টেনে দেয়। এসব টেনে দেওয়া টেওয়া কিছু না, রেডি থাকেন। পরীক্ষার হল থেকে আপনার সন্তান বেরিয়ে এসে অনেক কথা বলবে। এই যে সেটিংটা না, আমি অনেক আগেই জানিয়েছি আপনাদের, জাস্ট রেডি থাকেন। একটা ইমেল লিখতে হবে সোজা পাটনার দিল্লি, লক্ষ লক্ষ এই মেইল পাঠাতে হবে সত্যি ঘটনাটাকে জানিয়ে। কিছু সেটিং করছে অনৈতিকভাবে নবোদয় বিদ্যালয় সমিতি, সেটা জানে না, তাদের কাছে তো পৌঁছাতে হবে। একদম নিচু তলায় এই সেটিংটা চলছে। কি সেটিং চুপি চুপি বলে দেব পরে, তবে রেডি থাকতে হবে। নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার মতো সম্পূর্ণ দুর্নীতিমুক্ত একটা পরীক্ষাকে কলুষিত করছে কিছু প্রাইভেট টিউটার, আর যেখানে সিট পড়ছে যে স্কুলে, সেখানে যারা গার্ড দিচ্ছেন সেই স্কুলের কিছু শিক্ষক মহাশয়গণ। শিক্ষক নয়, তাদেরকে আমি কি বলবো, ভাষা নেই খুঁজে পাই না। এই যে একটা মহৎ প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে কলুষিত করছে যারা, তারা স্কুলে পড়ায়, শিক্ষকতার কাজের মতন কাজ করে, তারা চার দোকানে গালাগালি খায় মানুষের কাছে, বুঝেছেন?